বাংলার নেটিজেনদের কল্যাণে গুলিস্তানের ফুটপাতের মাল গুলশানে, ভাগ্য ফিরেছে নাপিত জেলের, তারাও এখন আসমানে। সর্বশেষ বাংলার নেটিজেনরা ঢুকছিল মোদির বউ শেখ হাসিনার জীবনে, সবকিছু ছাড়তে হয়েছে তাকে তীব্র যন্ত্রণার অপমানে। বাংলার নেটিজেনরা একবার যেটা ধরে উলট পালট ভিডিও বানিয়ে সেটারে ধর্ষণ করে ছাড়ে। অসহায় এক ব্যক্তি ভুল করে তার আবেগ কাজ করছিল, কিন্তু বিবেক কাজ করে নাই। বাংলার নেটিজেনদের হাত থেকে সেও রেহাই পায় নাই। রেহাই পায়নি জীবজন্তু থেকে জড়বস্তু, পদ্মা সেতু থেকে মেট্রো রেল, জায়েদ খানের ডিগবাজি তিনশো ফিট থেকে বঙ্গবন্ধু টানেল। গরিবের ভাগ্য উন্নয়নে মাহিয়া মাহি ছুটছিলেন ট্রাকের পেছনে, কিন্তু বাংলার নেটিজেনরা সিল মেরেছে মাহিয়াপার মাঝখানে। হিরো আলম ধীরে ধীরে সবাইকে বিনোদন দিত অসুস্থ বিনোদনের দুনিয়ায়। শুধু বাংলার নেটিজেনদের কল্যাণে তিনি আজ বিশ্ব মিডিয়ার আলোচনায়।